ভাই ছোটোবেলায় একটা গান শুনতাম না, যে আমাদের সবার এই গানটা মোটামুটি কম বেশি সবার মনে আছে, যে পোলা তো নয় রে বাবা আগুনেরই গোলা রে, তুই পোলা তো নয় রে বাবা আগুনেরই গোলা। হাই বন্ধুরা, আমি ভাস্কর। দেবদা ভাই সত্যি মানে যা তা পোলা না, পুরোপুরি ভাই আগুনেরই গোলা। আর প্রমোশন বাংলার পুষ্পা, দেবদা হচ্ছে বাংলার পুষ্পা। কেন বলছি? বাংলা সিনেমাকে যদি প্রমোশন যদি কেউ করে থাকে, আর বাংলা সিনেমার প্রমোশন যদি কেউ দেখে থাকে বাংলা অডিয়েন্স, সেটা অনলি ফর অনলি ফর দেবদার এই খাদান। আপনারা সবাই জানেন যে দেবদার এই খাদান কিন্তু বেঙ্গল ট্যুর করছে, সেটা সব জায়গায়। আজকে দুর্গাপুর ছিল, তারপরে বর্ধমান, তারপরে শিলিগুড়ি, মধ্যমগ্রাম, তারপরে ব্যারাকপুর, প্রত্যেকটা জায়গায় মালদা, প্রত্যেকটা জায়গাতে কিন্তু বেঙ্গল ট্যুর হচ্ছে। কিন্তু আজকে যেটা ছিল মানে পাঁচ তারিখ দুর্গাপুরে আজকে বেঙ্গল ট্যুর। ভাই রে ভাই, শুধু সোশ্যাল মিডিয়াগুলো শুধু চেক করো একবার, মানে মানুষ যে পিঁমড়ের যে দল থাকে না, কিলবিল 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 করে, সেই রকম যা শুধু একবার দাদাকে দেখার জন্য। এবং এইটুখানি বলছি, এই যে প্রমোশন, যে মানুষের এই যে মনের ভিতরে হাড়ের ভিতরে যেটা ঢুকিয়ে দিচ্ছে, যেটা পুষ্পা করেছিল, যেটা আপনারা দেখেছেন নিশ্চয়ই, যে বিহারের যে প্রমোশন, যে টিমটা এসেছিলো পুষ্পা, দেখার মতন প্রমোশন হয়েছিল। আর সেই রকমই কিন্তু আমাদের বাংলাতে ভাই দেবদা দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে দিলেও বলবো না, দেখিয়ে দিচ্ছে এবং দেখাবে। এটা ভাই প্রমোশন বলে। দেবদার কেরিয়ারে এতগুলো এতগুলো সিনেমা কিন্তু আমরা দেখেছি, কিন্তু দেবদা প্রমোশন এক এক সময় এক এক রকমভাবে করে, কিন্তু ভাই খাদানে যেভাবে মানে খাটছে, যে লেভেলে, মানে একদম পুরো গ্রাউন্ডে, মানে ভেবে দেখো একটা সুপারস্টার পুরো মাটিতে নেমে প্রমোশন করছে, তাহলে সেই বইটাকে ভাই কেউ রুখতে পারবে? আর কেন বললাম যে ভাই পোলা তো নয় রে বাবা, এই তো আগুনের গোলা ভাই। পুষ্পার আজকে যখন পাবলিক রিভিউ নিতে যাচ্ছি, দেখছি মানে পুরো এক একটা আগুনের গোলা বেরোচ্ছে। আমি সেই সময় ফিল করছি যে কুড়ি তারিখেও কিন্তু এই রকমই কিন্তু আগুনের গোলা বেরোবে বাংলা থাকতে, যে this is for Khadaan, hashtag Khadaan. তোমাদের কেমন লাগছে এই সব যে ইভেন্টগুলো, এই ইভেন্টটা যেটা শুরু হলো তোমাদের কেমন লাগছে, বা তোমাদের কাছাকাছি যদি কোনো ইভেন্ট পড়ে সেগুলো অবশ্যই কমেন্ট করো। আর মধ্যমগ্রাম, ব্যারাকপুর এইগুলো যে, তারপরে হচ্ছে যে বর্ধমান, এই যে ইভেন্টগুলো হবে এই ইভেন্টগুলোতে কিন্তু বর্ধমানটা যেতে পারবো কিনা জানি না, কিন্তু ব্যারাকপুর এবং মধ্যমগ্রাম এই দুটো ইভেন্ট কিন্তু আমরা কভার করবো। আমাদের চ্যানেলে কভারেজ থাকতে সব আপনারা আপডেট দেখতে পাবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.